আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আমি কিছুদিন আগে বেগুনের ডগা এবং ফলের মাজরা পোকার উপর একটি ভিডিও আপলোড করেছিলাম। আজকে একটু কারিগরি দিক বা সঠিক এবং কার্যকর দমন নিয়ে আলোচনা করব। আমরা ওই ভিডিওতে দেখেছিলাম যে লার্ভা ক্ষতি করার পরে ম্যাচিওর্ড অবস্থায় কোকুন ফর্ম করে এবং কোকুনটা একটি নির্দিষ্ট সময় গাছ থেকে মাটির উপরে পড়ে যায় এবং মাটির উপরে সাত আট দিন নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং তারপরেই ভিতর থেকে মথ বা প্রজাপতি ধীরে ধীরে কোকুন ভেদ করে বের হতে থাকে। দেখুন, ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি পূর্ণ মথ কিভাবে কোকুন ভেদ করে বাইরে চলে আসছে, ক্রমে ক্রমে বাইরে চলে আসছে এবং দেখতে মথটি বেশ আকর্ষণীয়। এই একই পদ্ধতিতে পুরুষ এবং স্ত্রী মথ কোকুন থেকে বাইরে চলে আসে এবং প্রকৃতিতে যতগুলি মথ আছে এই বেগুনের ডগা এবং ফলের মাজরা পোকার মথটা খুবই আকর্ষণীয় হয়, কিন্তু এদের ক্ষতি মারাত্মক। আসুন আমরা এখন একটু দেখি যে একটি পূর্ণবয়স্ক মথ দেখতে কেমন হয়, যে যাতে আপনারা সহজেই চিনতে পারেন। আমরা এখন একটি পূর্ণবয়স্ক স্ত্রী মথকে দেখব। দেখুন কি আকর্ষণীয় মথ, তার রূপ কত সুন্দর, কিন্তু তার বিপরীতে ফলাফল মারাত্মক ক্ষতির। কোকুন থেকে স্ত্রী এবং পুরুষ মথ বের হওয়ার পর সূর্যাস্তের তিন থেকে চার ঘন্টা পরে তারা বেগুন গাছে উড়ে এসে বসে, কারণ বেগুন গাছ তাদের পছন্দের জায়গা এবং তারা এদিকে ওদিকে ওড়াউড়ি করে এবং একে অন্যের সঙ্গীকে খোঁজে, অর্থাৎ পুরুষ স্ত্রীকে খুঁজে বের করতে সচেষ্ট থাকে। যখন পুরুষ এবং স্ত্রী একসঙ্গে সংস্পর্শে আসে তখন তারা মিলিত হয় এবং এই মিলনের পরপরই আসল ক্ষতির সময় শুরু হয়, অর্থাৎ ডিম পাড়বে এখন স্ত্রী মথ। প্রাকৃতিক নিয়মে সঙ্গমের পরপরই পুরুষ মথটি মারা যাবে এবং স্ত্রী মথ তখন তার নিষিক্ত ডিমগুলি নিয়ে গাছের বিভিন্ন অংশে ঘুরতে থাকবে, অর্থাৎ বেগুনের গাছের কচি ডগায়, ফলের বৃন্তে অথবা কচি ফলের গায়ে ডিম পাড়বে এবং সমস্ত ডিম পাড়া শেষ হলে স্ত্রী মথটিও প্রাকৃতিক নিয়মে মারা যাবে এবং এই ডিম ফুটেই লার্ভা বের হবে এবং ছিদ্র করে গাছের বিভিন্ন অংশ বা ফলকে ধ্বংস করবে। কিন্তু আমরা যদি কোনো শক্তিশালী স্পর্শ কীটনাশক সুষমভাবে সঠিক মাত্রায় গাছের সমস্ত অংশে সূর্যাস্তের ঠিক আগে আগে স্প্রে করি, তাহলে ডিম থেকে যে লার্ভা বের হবে সেই লার্ভা এই স্পর্শ কীটনাশকের সংস্পর্শে আসা মাত্রই মারা যাবে এবং গাছে কোনো ক্ষতি করতে পারবে না এবং আমরা চাষি ভাইরা সাফল্যজনকভাবে লাভজনক বেগুন উৎপন্ন করতে পারবো। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।